26-এর ভোটের আগে জেলায় জেলায় নেতৃত্বে তৃণমূলের রদবদল। যেরকম বীরভূমে কেষ্ট তিনি আর জেলা সভাপতি থাকছেন না, তিনি শুধুই কোর কমিটিতে থাকছেন। বীরভূমের জেলা সভাপতি পদ শূন্য রেখে কোর কমিটিতেই আস্থা এবার তৃণমূলের। রদবদল আর কোথায় কোথায় হলো আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে রাখবো। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। আশাবুল।
দেখো, গুরুত্বপূর্ণ যেটা তুমি বললে যে বীরভূমে Anubrata Mondal তিনি আর Birbhum জেলার সভাপতি তিনি থাকছেন না। 9 জনের কোর কমিটি গড়ে দেওয়া হয়েছে এবং সেই কোর কমিটিতে অন্যতম সদস্য রয়েছেন অনুব্রত, কিন্তু তার সভাপতি পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে Birbhum জেলার চেয়ারম্যান করা হয়েছে আশিস বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি গুরুত্বপূর্ণ উত্তর কলকাতার সভাপতি ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাকে সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং তার বদলে উত্তর কলকাতা যে সাংগঠনিক জেলা চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে, একটা কোর কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তাকে চেয়ারপারসন করা হয়েছে। অন্যদিকে আমরা দেখি যে দার্জিলিং সমতলে সেখানে সরিয়ে দেওয়া হয়েছে জেলা সভাপতি পদ থেকে পাপিয়া ঘোষকে। উত্তর দিনাজপুরে চেয়ারম্যান করা হলো হামিদুর রহমানকে এবং চোপড়ার বিধায়ক যে জেসিবি কাণ্ডের মতো ঘটনা তার বিরুদ্ধে কিন্তু চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়া হয়েছে। মালদা জেলার চেয়ারম্যান প্রয়াত বাবলা সরকার, তুমি যেন নিহত হয়েছিলেন, তার স্ত্রী চৈতালি সরকারকে মালদা জেলার চেয়ারপারসন করা হয়েছে। অন্যদিকে মালদা জেলার চেয়ারপারসন ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের বহরমপুর জেলার চেয়ারম্যান পদে এলেন নিয়ামত শেখ, আগে এই পদে ছিলেন রবিউল আলম চৌধুরী।
হ্যাঁ আশাবুল,
বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি পদেও বদল হয়েছে। দেখা যাচ্ছে যে বহু জেলাতেই পরিবর্তন আনা হয়েছে, আবার অনেকগুলো জেলাতে কোনো পরিবর্তনই করা হয়নি। ফলে 26-এর ভোটের আগে বেশ কিছু রদবদল জেলা সভাপতি পদে ঘটিয়ে তৃণমূল তাদের সাংগঠনিক ক্ষেত্রে একটা নতুন করে গতি আনতে চাইছে, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে।
ধন্যবাদ আশাবুল। আর এই মুহূর্তে এক মিছিলের ছবি আপনাদের সামনে রাখবো। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত বিজেপির তেরঙ্গা মিছিল।
মাতা কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তানকে দেশ বলে মনে করি না আমরা, আবর্জনা, ওকে পরিষ্কার করতে হবে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে।
আজকে একটা বিষয়, আজকে ডিএর 25% ডিএ নিয়ে কথা। আচ্ছা, আমি একবার যাওয়ার চেষ্টা করব সুকান্ত মজুমদারের কাছে। সুকান্ত বাবু, আপনারা একসাথে সবাই বেরিয়েছেন আজকে তিরঙ্গা যাত্রায়, আজকে কেন্দ্রীয়ভাবে বঙ্গ বিজেপির যে মিছিল, কি বার্তা?
দেখুন, আজকে আমরা ভারতের জাতীয় পতাকা নিয়ে বেরিয়েছি। শুধু কোনো পলিটিক্যাল পার্টির লোক নয়, শুধু বিজেপির লোক নয়, সাধারণ মানুষও প্রচুর বেরিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর সাথে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আছে এবং ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় বহু জায়গায় মন্দিরে মানুষ পুজো দিয়েছে, আপনারা দেখেছেন। আরও বিভিন্ন এই ধরনের কার্যক্রম হয়েছে। মানুষ জানান দিচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীর সাথে আমরা আছি, ভারতের সাথে আছি আমরা। কিছু মানুষ আছে যারা অন্যদিকে খেলছে, খেলতে দিন তাদের।
রাজনীতি ভুলে সকলেরই কি উচিত এখানে পা মেলানো?
অবশ্যই আমরা তো সেটাই চেয়েছি, কোনো রাজনৈতিক ব্যানারে আমরা তো এই তিরঙ্গা যাত্রা করিনি। এতে রাজনীতির বাইরের কিছু মানুষ আছে, সাধারণ মানুষ আছে। আমরা চাইবো সবাই এতে অংশগ্রহণ করুন।
কথা বলছিলাম সুকান্ত মজুমদারের সঙ্গে। যে ছবি দেখা যাচ্ছে, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, সার্বিকভাবে বঙ্গ বিজেপির যে নেতৃত্ব, সেই বঙ্গ বিজেপির নেতৃত্ব তারা কিন্তু জাতীয় পতাকা হাতে তারা পা মিলিয়েছেন এই মিছিলে। তিরঙ্গা যাত্রা, অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে আজকের এই মিছিল, যে মিছিল কলেজ স্কোয়ার থেকে বেরিয়েছে, যার গন্তব্য শ্যামবাজার, শ্যামবাজারের নেতাজি মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করে তারা আজকের এই মিছিল শেষ করবেন। এখন কলেজ স্কোয়ারে আমরা রয়েছি এবং
একেবারে সেই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে। শিবাশিস, আপাতত তোমায় ধন্যবাদ।